হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Syma's Kitchen. কাঁচা আমের সিজন থাকতেই বানিয়ে নিন মজাদার লোভনীয় কাঁচা আমের ক্যান্ডি। না বানালে বুঝতেই পারতাম না কাঁচা আমের ক্যান্ডি এতটা মজার হয়। সেজন্য এখানে আমার লাগছে কাঁচা আম। এখানে আমি 1 কেজি থেকেও একটু বেশি পরিমাণে আম নিয়ে নিয়েছি। আমি এখানে আটি শক্ত হয়নি এমন আম নিয়েছি। আর আম থেকে এখন বোটা ছাড়িয়ে নিচ্ছি। খোসাসহ আমটাকে দুভাগ করে নেব। খোসাসহ আমকে দুভাগ করলে আম পিছলে যায় না, আম কাটতে সুবিধে হয়। একটা পিলারের সাহায্যে আমের উপরিভাগ থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। একটু মোটা করেই ছাড়াবো যাতে করে উপরে কোনো সবুজ অংশ না থাকে। সবুজ অংশ থাকলে আমের ক্যান্ডি দেখতে এতটা ভালো হয় না, একটু কালচে হয়ে যায়। আর এখন আমের ভেতরের যে নরম একটা আটি আছে এটা ফেলে দিচ্ছি। আমটাকে টুকরো টুকরো করে নেব, একটু মোটা করেই কাটবো। খুব বেশি বড়ও করব না, আবার খুব বেশি ছোটও করব না। সবগুলো আম ঠিক এক সাইজেই কেটে নেব। এতে করে আমের ক্যান্ডিগুলো দেখতে ভালো লাগে। সবগুলো আম ঠিক আমি এই সাইজ করেই কেটে নিয়েছি। আগে থেকে একটা পাতিলে আমি পানি বসিয়ে দিয়েছিলাম, পানিতে বলক চলে এসেছে। আমগুলো ধুয়ে আমি পানিতে দিয়ে দিব। আর একটা বলক চলে আসার পরপরই আমগুলোকে উঠিয়ে নেব। 1 মিনিট থেকে বেশি আমগুলোকে জাল করতে যাব না, তাহলে আমগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে আর গলে গলে যাবে। আমগুলোকে উঠিয়ে নেওয়ার পর একটা বলে নিয়ে নিয়েছি। কিছুটা ঠান্ডা হওয়ার পর আমগুলোর মধ্যে দিয়ে দিব 2 কাপ পরিমাণ চিনি। আমের এই ক্যান্ডি তৈরিতে চিনির পরিমাণটা একটু বেশিই লাগে, তবে এই চিনিটুকুও কিন্তু পরবর্তীতে আমার থেকে যাবে। চিনি যখন গলে যাবে তখন আমগুলোকে চিনি থেকে উঠিয়ে নেওয়ার পর যে চিনির অংশটুকু থেকে যাবে সেই চিনিটা কিন্তু সুগার সিরাপ হিসেবে ব্যবহার করা যেতে পারে অথবা যে কোনো আচার তৈরিতে ব্যবহার করা যেতে পারে। সেদ্ধ আমের সাথে চিনি ভালোভাবে মিশিয়ে নেব। একটা চামচের সাহায্যে আলতোভাবে এপিট ওপিট করে নেব যাতে সব দিকে চিনি সমানভাবে থাকে। আর 2 ঘন্টার জন্য এভাবেই রেস্টে রেখে দেব। 2 ঘন্টা পর চিনি আপনা আপনি গলে যাবে আর আমগুলোর ভেতরে চিনি খুব ভালোভাবেই ঢুকে যাবে। যেহেতু আমি রাত্রে আচারটা তৈরি করেছিলাম তাই আমি আচারগুলোকে আর উঠাইনি, সারা রাত এভাবেই রেখে দিয়েছিলাম। এতে করে চিনি খুব ভালোভাবে আমের ভেতর ঢুকে গেছে। এখন আমের টুকরোগুলোকে উঠিয়ে একটা মেলানো প্লেটে নিয়ে নেব। তারপর একটা ট্রেতে করে ছাদে কড়া রোদে 3-4 ঘন্টার জন্য রেখে দেব। ব্যাস, তৈরি হয়ে যাবে আমের সুস্বাদু ক্যান্ডি। 3-4 ঘন্টা পর আমগুলো খুব সুন্দরভাবে ক্যান্ডিতে পরিণত হয়েছে। এর চেয়ে বেশি রোদ্রে দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে আমগুলো একদম মুচমুচে হয়ে যাবে, তখন খেতে একদম ভালো লাগবে না, অনেক শক্ত শক্ত লাগবে। চিনি গুঁড়ো করে চিনির গুঁড়োতে ক্যান্ডিগুলোকে গড়িয়ে নিচ্ছি।
মাত্র দুইটি উপকরণে কম খরচে কম সময়ে এত মজাদার ক্যান্ডি বানানো যায়, না বানালে বুঝতেই পারবেন না। এভাবে ক্যান্ডি বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখা যাবে আর সারা বছরই কাঁচা আমের স্বাদ নেওয়া যাবে। বাচ্চাদের কাছে তো খুবই ভালো লেগেছে এই ক্যান্ডি, ওরা বারবার বলছিল আরও বেশি করে বানিয়ে রাখতে। তাই ভাবছি আরও বেশি করে ক্যান্ডি বানিয়ে রাখবো সারা বছরের জন্য। এত মজার ছিল, আমার কাছেও খুব ভালো লেগেছে। এই পর্যন্ত যত ধরনের রেসিপি বানিয়েছি কাঁচা আমের, আমার কাছে সবচাইতে সহজ মনে হয়েছে এই রেসিপিটি। সকালে বানালে বিকেল পর্যন্ত ক্যান্ডি তৈরি হয়ে যাবে। এভাবে আপনারাও বানিয়ে দেখবেন আর বাচ্চাদেরকে দিবেন, অবশ্যই বাচ্চারা পছন্দ করবে। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট ও শেয়ারে পারে আমার ভিডিওটিকে সবার কাছে পৌঁছে দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।